আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি বানাবো রুটি কা নাস্তা। ছোট ছোট কিছু গোল রুটি বানিয়ে রেখেছি। একটি রুটিতে আমি কিছু পুর দিলাম। আপনারা চাইলেও যে কোনো ভাজি দিতে পারবেন, তো সমস্যা নেই। তারপর আমি ওভাবে লম্বা লম্বা ভাঁজ করলাম। লম্বা করে ভাঁজ করার পর ওটাকে উল্টিয়ে আবার ফাঁকা দুই সাইডে উল্টিয়ে ভাঁজ করে নিলাম। তারপরে আমি তেলে মিডিয়াম আঁচে ভেজে নিলাম, লাল লাল করে এপিট ওপিট উল্টিয়ে ভালোভাবে ভেজে নিলাম। তারপর এগুলো আমি একটি টিস্যুতে, টিস্যু না থাকলে একটি কাগজে সুন্দর করে পিঠাগুলো হয়ে যাওয়ার পরে ওখানে রেখে দিলাম। এতে টিস্যু পাট্টিতে গুলো টিস্যু বা কাগজে টেনে নেবে। এভাবে আপনারা গরম গরম সসের সাথে নাস্তাটি পরিবেশন করতে পারেন। মেহমান আসলে বিকালের নাস্তা হিসেবে ঝটপট এই নাস্তাটি রেডি করা যাবে।